বেলুড় মঠের গেট প্রথম ঢুকছি আবারও। কনভেনশন সেন্টার এটা, সুন্দর পরিবেশ। মেন গেট থেকে ভিতরে ঢুকছি আমরা আস্তে আস্তে। এটা হেডকোয়ার্টার সারদানন্দ ভবন, রামকৃষ্ণ মঠের। আম গাছ, খুব সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রবেশদ্বার সামনে মন্দির, সংঘ মন্দির এটা রামকৃষ্ণের। মহারাজ আসছেন, খুব উচ্চশিক্ষিতরা। একটা গেট, আর একটা গেট মন্দিরে রাখি। এখানে রামকৃষ্ণ মিশনের বই বিক্রি হয়, বিভিন্ন বেদান্ত সাহিত্য। ফুলে ভরা, এখনো যদি ফুল হয়নি বাগিচা।
এটা কোনো যুক্তি বলো? 4টে বাজে, কোনো মানে লোকটারে আমি বলি এটা।
স্থল গৃহ, গঙ্গার সামনে স্বামী ব্রহ্মানন্দ মন্দির এটা। সামনে স্বামীজির থাকার জায়গা ছিল এটা। পাশে প্রবাহমান গঙ্গা। এখানে স্বামীজির থাকার জায়গা ছিল, স্বামীজি এখানে বসে ধ্যান করতেন। এখানে তার খাট, লাঠি সব রয়েছে, জুতো। এসে আম গাছ, এখানে বসে উনি সবাইকে আলোচনা করতেন।
मुकाबले 63 से लेके।
স্বামী ব্রহ্মানন্দ মন্দির। একটা বিবেকানন্দ অস্থি রাখা রয়েছে, তার শেষ মৃত্যুপর তার অস্থি এখানে রাখা রয়েছে। পবিত্র গঙ্গা। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের দিকে আসছে। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে ফিরছে। বিবেকানন্দের মৃত্যুর পর তার অস্থি এখানে রাখা রয়েছে। এটা বিবেকানন্দ সমাধিস্থল।
है समोसा है।
এখানে স্বামী শ্রীরামকৃষ্ণ সাতজন সন্ন্যাসীর পূর্ণদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছে। বিভিন্ন অফিস রুম, পবিত্র জায়গা। এই বেলগাছের সেই বেলগাছের জায়গায় এই বেলগাছটি লাগানো হয়েছে। বিভিন্ন অফিস রুম, গিরিশ মেমোরিয়াল। স্বামীজির অস্থি এখানে রাখা রয়েছে সেই রুমটা। অনেক লোকের সমাগম আজকে সেখানে। উপাসনালয় আবারও বিশাল জায়গা, ঠাকুরের নাম করা জায়গা এটা। একদম শান্ত মেজাজে বসে। জয় শ্রীরামকৃষ্ণ।